ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। কে বড়? কাক বলে কোকিল তোমার কেন এত নাম? তোমার এমন কি গুণ আছে দেয় যে লোকে দাম? তুমি কালো আমিও কালো, তফাৎ কোথায় ভাই? কোকিল বলে আমার মতো কণ্ঠ তোমার নাই। আমাদের গ্রাম, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। তো ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and please subscribe করো এরকম আরো নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য। আর পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।